আজকে তো অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাইর হইলাম। এখন আসলে বৃষ্টির মধ্যে বাইর হয়ে অনেক প্যারা আসলে, মানে এত কষ্ট, অনেক প্যারা, অনেক প্যারা, অনেক প্যারা, অনেক প্যারা, অনেক প্যারা, মানুষ অনেক কষ্ট। আমি তো আজকে গাড়িটা মোটামুটি পাইলাম, বের হয়ে গেলাম। এখন দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। এই গাড়িটা একটা সুবিধা আছে, পুরান হইলেও আসলে গাড়িটা একটা সুবিধা হইলেও শালা যে কোনোখানে নিয়ে যাওয়া যায়, যে কোনো বিপদে এটা আমি পাই। আসলে যেটা আমার ফ্যামিলি থেকে বিক্রি করতে দেয় না, ঠিকই আছে ভাই। আর নব্বই লিটার এলপিজি করা মোটামুটি বহুত দিন যায়, মানে আমি খুবই হ্যাপি এটা নিয়ে। এখন আল্লাহ, এখন তো ইন্টারমিডিয়েট পরীক্ষা, বাইর হওয়া মানে হলো আজকে হলো একটা চ্যালেঞ্জ। বাইর হয়ে আমার যেটা করতে হবে, বাবর রোড দিয়ে বেরোয় যেতে হবে। ইন্টারমিডিয়েট পরীক্ষা মানে হলো ভীষণ জ্যাম শুরু হবে একটু পরে। বাবর রোড দিয়ে বের হয়ে গেলে মোটামুটি আমার জন্য বেটার। মোহাম্মদপুরের এই শর্টকাটটা আমি আপনাদের আসলে দেখাতে চাই, ভিডিওটা আমি করি, আপনারা দেখেন। যারা মোহাম্মদ আজিম থাকেন, যাদের ওই যে শিয়া মসজিদে এখানে প্রচণ্ড জ্যাম থাকে, বাবর রোড দিয়ে আসলে বের হওয়ার একটা দুই নম্বর ওয়ে আছে, চিপা গলি, চিপা বুদ্ধি বলে এটারে। দুই নম্বর না, ও রাস্তা তো রাস্তাই। এটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা এখন বেসিক্যালি মোহাম্মদ আজিম সোসাইটি তিন নম্বর দিক দিয়ে বের হয়ে যাবো। এটা হলো সব কানাগলি, এই পাশের গলিগুলো সব কানা, সব কানা। আমরা বামে দিয়ে বের হয়ে যাবো এখন। শিক্ষণীয় ভিডিও বলা চলে এটাকে, এটা শিক্ষণীয় ভিডিও। তো এই দিক দিয়ে বের হয়ে যাবো। এই দিক দিয়ে বের হলে আমরা শেখের টেক বেসিক্যালি এক দুই দিয়ে বের হবো, কারণ শেখের টেকের রাস্তাটা এদিকে আছে। আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা ভাঙা, এখনও ভাঙা মানে এখনও ইট টিট ফেলছে, ঢালাই দিয়ে দিবে যে কোনো সময়, ঢালাই দিলে ওই রাস্তাটা ওকে হয়ে যাবে। এরপরে মোটামুটি আমাদের বাসা ধরা হবে। সো আমাদের একটা পেইন যাবে ছয় মাসের মতো। আমার তো একটা গাড়ি খালার বাসায় রাখতে হবে, আর একটা গাড়ি এখানে রাখতে হবে, কারণ বের তো হইতে হবে আমার, উপায় তো নাই, অপশান তো আর হাতে নাই। এটা হলো বেসিক্যালি একটা শর্টকাট রাস্তা মোহাম্মদ হাউজিং সোসাইটি দিয়ে শেখের টেক যাওয়ার জন্য। এই রাস্তায় ডান দিক দিয়ে বের হওয়া যায়, স্ট্রেইটও বের হওয়া যায়, একই একই রাস্তার সাথে যুক্ত হয়।
এটা হলো মোহাম্মদ হাউজিং এই শেখেরটেক এক নম্বর রোড, মানে পিসিকালচার এক নম্বর রোড দিয়ে বেরোলাম। কোনো জ্যাম কিচ্ছু নাই, কোনো প্যারাই নেই, মানে খুব ইজিলি আরামসে বেরোলাম। এখন এখান থেকে আমি চলে যাব বেসিক্যালি ইয়াতে। আমার গাড়ি যেন একটা প্রবলেম হচ্ছে, গ্যাসে গাড়িটা একটু ধাক্কা দেয়, গ্যাসের ওর কাছে নিয়ে গেলে হয়তো একটু দেখে দিতে পারবে। অবশ্য আমি একটু তেলে কনভার্ট করে কিছুক্ষণ চালাইলে আবার গ্যাসে নিলে আর হয় না। আমার মনে হয় যে ওটা ইনজেক্টরে কোনো প্রবলেম হচ্ছে মেবি। ঢাকা শহরের পানির অবস্থা এত খারাপ যে আসলে আমি কোন জায়গায় জোরে যাব কোন জায়গায় আসতে যাব, মানুষের কষ্ট হবে, এটা বুঝে চালাইতে গেলে আর অফিসে আজকে পৌঁছানো যাবে না। বাট স্টিল আমাদের ইয়া করা উচিত। আজকে হলো মঙ্গলবার, আজকে হলো ইন্টারমিডিয়েট পরীক্ষা। কে যে কারে ডাকে, কে যে কারে গাইল দেয়, কে যে কারে মারতেছে, এটা বোঝার উপায় নেই। এখন হলো আমাদের পিছন দিক থেকে আর এই লোক পুরো বৃষ্টিতে ভিজে যাচ্ছে অফিস, অদ্ভুত তো। এখন আমরা বেসিক্যালি বাবর রোড দিয়ে যাব। বাবর রোড দিয়ে যাওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়া হলো এখানে ডান দিকে যে কোনো রাস্তা দিয়ে যদি আপনারা যান তাহলে হবে, কিন্তু আরও কিছু রাস্তা আছে যে রাস্তাগুলো দিয়ে আরেকটু ইজিলি যাওয়া যায়, ওটা আমি দেখাই দিচ্ছি। আমি এসব বৃষ্টির সময় সাধারণত উল্টা দিকে যাই, মানে এদিক দিয়ে যাই উল্টা দিকে, but which is not right, কারণ বাড়ি গাড়ি তারপরে ভটভটি ভটভটি সব চলে আসে, সো তখন আসলে একটা প্রবলেম হয়ে যায়। এইখান দিয়ে একটা আমি এখান থেকে ঘুরে যাবো। আমরা আমার I guess বৃষ্টির জন্য লোকজন অনেক কম বেড়েছে, I guess, আমার কাছে মনে হচ্ছে। আমি যারা একটা গাড়ি বছর পর বছর চালাই, আমরা মধ্যবিত্ত, তাদের যে প্রবলেমটা হয় একটা গাড়ি বছর পর বছর চালালে, ওই গাড়িগুলো নিয়ে তারা আসলে অনেক ভালো গাড়ি যদি না কিনে তাহলে প্রবলেম, নাহলে দেখা যায় ওই গাড়িগুলো নিয়ে ওদের অনেক ভুগতে হয়। যেরকম আমার খুব শখ হলো আর একটা নতুন এলিয়ন বা প্রিমিও কিনা, লেটেস্ট মডেল রিকন কিনা, রিকন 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 কিনলে অনেক বেটার, তাহলে আমাদের আর কোনো অনেকদিন কোনো ভেজাল থাকবে না।
অ্যালিয়ন প্রিমিও এগুলো একটা ইনভেস্টমেন্ট, এগুলো একটা ইনভেস্টমেন্ট এই সেন্সে। অ্যালিয়ন, এই যে বাবর রোডের রাস্তা ঢুকে গেলাম, এখনও ঢুকি নাই। এটা সম্ভবত এই এটা সম্ভবত বিজলি মহল্লা, রাইট? আমি এটা দেখে দেখতেছিলাম মার্ক। ইস্টার্ন হাউজিংয়ের এই গলিগুলো আছে, ইস্টার্ন হাউজিংয়ের এই রাস্তাটা মোটামুটি ভালোই। এখানে প্রচুর এক্সিট আছে। ইস্টার্ন হাউজিং এই একটা কাজ করছে, প্রচুর এক্সিট দিছে, ফলে যে কোনো ভবনই একটা রাস্তা দিয়ে বের হয় না, নানা রাস্তা। যেরকম জাপান গার্ডেন সিটি উচিত ছিল মোহাম্মদ হাউজিং সোসাইটির সাথে একটা কোলাপ করে ওদিক দিয়ে বের হওয়ার, তাহলে জাপান গার্ডেন সিটির সামনে এত জ্যাম পড়তো না। তো আমরা এখন এই রাস্তাটা দিয়ে একটা শর্টকাট মেরে আমরা একটু আগায় যাবো আর কি। এই গাড়িটা সব ভালো, শুধু ইলেকট্রিক্যাল স্টিয়ারিং বক্স থাকলে আমার কোনো কিছু চিন্তাই করা লাগতো না। কিন্তু ইলেকট্রিক্যাল স্টিয়ারিং বক্স না থাকার কারণে যখন আমরা একটু রাত্রেবেলা হেডলাইটগুলো জ্বালাই দিই তখন গাড়িতে একটা প্রেশার পড়ে। এটা পুরো গাড়িটাই আসলে অটো গিয়ার, বাট বাকি সব কিছুই মোটামুটি মরতে পারেন ম্যানুয়াল। হেডলাইটের উপর প্রেশার পড়ে, তারপরে মানে আমার কাছে মনে হয় বেশি আর কি। সো এখন যে জিনিসটা হয়েছে সেটা হলো কি, আমরা যাই, যাচ্ছি, আগাচ্ছি, আমরা সোজা দিয়ে বের হয়ে যাব। আগে এই রাস্তাগুলো আমি চিনতাম না, এই রাস্তাগুলো আমার কাছে খুব হিবিজিবি মনে হতো। এখন আস্তে আস্তে আমার কাছে এই রাস্তাগুলো একটা ডাইল হতো। আসলে মানুষ যে জিনিসটা মানে practice makes a man perfect, এই রাস্তাটা না আসলে আমি কখনোই বুঝতে পারতাম না। এই যে বাবর রোড দিয়ে বেরোচ্ছে, এই যে Babur road block B, block B লাগবে না, এই রাস্তাটা আমাকে একটু ফলো করলে আরামসে বাবর রোড দিয়ে বের হয়ে যাবে। বাবর রোড দিয়ে বের হওয়ার এটা হচ্ছে মানে আমি পাঁচ মিনিটে চলে আসছি ভাই, লিটারেলি পাঁচ মিনিট। ইউজুয়ালি এই রাস্তা জ্যাম থাকে না, আমি অনেক জ্যামের মধ্যে আসছি, আমি দেখছি এই রাস্তায় ওইভাবে জ্যাম থাকে না। আমি জানি না কেন বাবর রোডে এই জায়গাটা জ্যাম একটু কম থাকে, কারণ স্কুল বোধহয় একটু কম নাকি স্কুল বন্ধ, এই কারণে হয়তো স্কুলের সময়টা বোঝা যাবে। এখানে দু একটা স্কুল আছে, মানে I like this road. একসময় আমি বেদম গাইল লেতাম আমার কপালে, শালার প্রতি সপ্তাহে দুই দিন বাবর রোডে আসতে হবে আমার মেয়েদের নিয়ে, খুব খারাপ রাস্তা ভাই। এটা আসলে বেস্ট রাস্তা, মানে কোনো কিছু খারাপ ভেবে ওইটাকে আসলে যখন ইগনোর করবেন পরে একটা সময় দেখবেন ওটাই আসলে ভালো। এটা হয়তো নিয়তি আমাদের, বাট I am happy.
এখন বাবা রোডে যেহেতু ঢুকে গেছি, আমরা এদিক দিয়ে চলে যেতে পারবো। এখানে একটা জিনিস হয় এই রাস্তাটায়, এই স্পেশালি এই গলিটায়, আমি অন্য গলি দিয়ে গেলে হয়তো হইতো না, বা নাই মনে হয়, হয়তো না, নাই আসলে। এই গলিটাতে এইখানে কিছু, এই যে সামনে কিছু লাশের গাড়ি থাকে, লাশের গাড়ি বলতে ফ্রিজার গাড়ি। এগুলো যেটা করে সেটা তো সামনে যেতে একটা হসপিটাল আছে, এই হসপিটালে থেকে লাশগুলো এরা নিয়ে যায়। ফ্রিজার গাড়ি, এই হসপিটালটা আমার কাছে মনে হয়, আমি অন্য হসপিটালগুলোর সামনে এইভাবে ফ্রিজার গাড়ি দাঁড়ানো দেখছি, অত না হয়তো আমাদের চোখে পড়ে, বাট এখানে আমার বেশি চোখে পড়ে। এখানে দুইটা থাকে আর এই পাশেও থাকে। কারণ আমার কাছে মনে হয় যে এই হসপিটালে কি সব মৃত্যু পথযাত্রী রোগীরা আসে, মানে ফ্রিজার গাড়ি এত কেন? তিন চারটা ফ্রিজার গাড়ি সবসময়, আমি দুপুরেও দেখছি, অড টাইমেও দেখছি, হাই টাইম মানে মরার তো আর কোনো টাইম নাই, বাট দেখছি আমি সবসময় ফ্রিজার গাড়ি থাকে। অ্যাম্বুলেন্সের মধ্যে ফ্রিজার অ্যাম্বুলেন্স যেগুলো ওগুলো থাকে, আর গাড়ি তো ফ্রিজার থাকে। এই যে আমরা বের হয়ে গেলাম, এখানে আসলে থাকার একটা কারণও আছে, আমার এখানে প্রচুর হসপিটাল তো, শুধু এই হসপিটালের জন্যই না, আরও কিছু হসপিটাল এখানে আছে। এটা হসপিটাল এলাকায়, গলির মধ্যে হয়তো ওরা একটু ইজি হয়ে রাখে আমার কাছে মনে হয়। এছাড়া কোনো there is no other reason, at least I must say. তো এই যে জ্যাম, টোকা টোকা এখন জ্যাম শুরু হয়ে গেছে আমার কাছে মনে হয়। হুম, এখন আমরা বামে যাবো, আমরা বের হয়ে গেছি মেন রোড। এই অনুরাগের ফার্মার এদিক দিয়ে বেরিয়েছে, আপনারা যারা এদিকে ছিলেন অনুরাগ দিয়ে বের হয়ে গেছে। একটু ডিফারেন্ট দিকে বের হইলাম, মানে আমি আর একটু সামনে দিয়ে বেরোতে পারতাম, বাট এদিক দিয়ে বেরিয়েছি। এবং এদিকে কিন্তু আবার মেন রোড, বাস ট্রাকের একটু জ্যাম আছে, ওদিক দিয়ে বেরোলে বাস ট্রাকের জ্যামটা কম পাইতাম, একটু আগায় যেতাম, কিন্তু ওদিক দিয়ে বেরোলে আমার অনেক প্যারা লাগতো, সেই প্যারাটা আজকে নাই। So I am okay with it, I am happy with it. এই বৃষ্টিতে যদি আমার মাথায় বৃষ্টির ফোঁটা পড়ে তাহলে আমার খবর আছে। সো আপনারা দেখলেন আমি কোন দিক দিয়ে বেরোলাম, মানে এই শর্টকাটগুলো আসলে অনেক কাজের। ওই যে মোহাম্মদপুরের তাজমহল রোড দিয়ে যাও, তারপরে আবার এই, এই তাজমহল রোড দিয়ে গিয়ে বেরোতে না পারলে তাজমহল রোডের ভিতরে বাইপাস চিপাগুলো আছে ওদিক দিয়ে যাও, এত কিছু দরকারই নেই, বাবর রোড দিয়ে বের হয়ে গেলেই হয়। মনে হয় যে অনেক ঘুরতেছি, অনেক লস করতেছি, not at all. কি সুন্দর চলে আসছে যে সামনে কৃষিবিদ্যা বিশ্ববিদ্যালয়, বামে শেরেবাংলা নগর, সামনের দিকে কি সুন্দর চলে যেতেছে, মানে কোনো ভেজালই নেই, কোনো প্যারাই নেই।
যাক, চলে আসলাম। আরও একটা শর্টকাট আছে অবশ্য। শর্টকাটটা হলো আপনার এয়াতে, আর এখানে যখন আমরা যাই বেসিক্যালি, তখন সামনে আমরা অনেক সময় আমরা ওই অফিসে কারণ বাজার যাওয়ার জন্য সোজা দিয়ে চলে যাই, মানে যেটা হলো স্কয়ার হাসপাতালের সামনে দিয়ে, পান্থপথ, পান্থপথ দিয়ে, পান্থপথ দিয়ে। কিন্তু আসলে ওদিক দিয়ে না গিয়ে ফার্ম গেটের রাস্তাটা পুরোপুরি এখন খালি থাকে। এটা আমি আমার মোটরসাইকেল ব্লগগুলোতেও দেখাইছি, because of farm গেটের রাস্তাটা এখন আর বাস চলাচল কম চলে, জাস্ট ফর মেট্রো রেল।